এখন বাজে পাঁচটা, আর রিমিকে তো মাপতে চলে আসে। আর এদিকে দেখো দাদাভাইটাও পরিষ্কার করতে চলেছে, মানে পুরো রুম পরিষ্কার করতে চলেছে, চলে এসে। আর তখন একটা ছেলে মানুষ যদি ঘর পরিষ্কার করে সিস্টার থাকে তাহলে তার ঘুমানো যায় না, উঠে পড়তে হয়। আর সেই পাঁচটার সময় উঠেই আমি কিন্তু ভিডিও এডিটিং করি, তারপরে আর শুই না। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে, আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। দেখো রিমিকে স্নান টান করিয়ে না ওকে হচ্ছে অক্সিজেন দেওয়া হচ্ছে। এটা কিন্তু অক্সিজেন না, আমি হয়তো প্রথম ভেবেছিলাম অক্সিজেন, পরে রিমি জিজ্ঞাসা করলো এটা কী দেওয়া হচ্ছে। রিমির শরীরে পটাশিয়াম অনেকটাই বেড়ে গেছে নাকি বলে, যতটা দরকার তার থেকে রিমির শরীরে পটাশিয়াম বেড়ে গেছে। তিনবার দিতে হবে, সকালে দিয়েছে, আবার দশটার দিকে দিয়েছে, আরও পরে একটা সাড়ে এগারোটার দিকে দিয়েছে। আর রিমি কিন্তু কিচ্ছু খায়নি। আজকে যে চাটা এনেছে কালকের থেকে ওর খাওয়া বন্ধ। আজকে যে চাটা এনেছে সেই চাটাও পর্যন্ত মুখে দেয়নি। আর আলু সিদ্ধ আর হচ্ছে পটল ভাজা দিয়ে আজকে ভাত এনেছিলো। এবার লঙ্কা ছাড়া কি আলু সিদ্ধ ভালো লাগে? আলু সিদ্ধ তো প্রত্যেক দিন মিষ্টি মিষ্টি লাগে। ও কিন্তু আজকে ভাতও খায়নি, মানে অক অক করছে। এবার সেগুলো তো আর দেখানো যায় না, আমিও তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি। তারপরে আবার ওকে দশটার দিকে এটা চালু করলো, যেহেতু খেতেই পারলো না কিছু। সিস্টারদেরকে বললাম যে ও ভাত খায়নি, চাও খায়নি, আজকে বিস্কুটও খায়নি, কিচ্ছু খায়নি। তা তারপরে আবার দশটার দিকে চালু করলো যে তাহলে কীভাবে চলবে, রিমিকে তো বোঝাচ্ছে সিস্টাররা, আর আমি তো বোঝাচ্ছি, ও তো মানে মুখেই দিচ্ছে না কালকের থেকে। আর ওর শরীর না পুরো থরলে কাঁপছে। আর এইদিকে আমার তো ভিডিওটা পোস্ট করতে হবে। তোমাদের দাদাভাই সকালবেলা ভাত দিয়ে, আমার যেহেতু ঘরে নেট পায় না, তোমাদের দাদাভাইকে আমি হচ্ছে ফোনটা দিয়ে দিই, ও মানে এক সেকেন্ডের জন্য আমি আসি। এখানে কিন্তু আমাদের বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, এক সেকেন্ড কি এক মিনিটের জন্যে। তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম যে আমার হচ্ছে ভিডিওটা পোস্ট করে দাও, ও নিচে গিয়ে ভিডিওটা পোস্ট করে। আর আমি যদি ঘরের মধ্যে পোস্ট করি না, আমার সারাদিনও ভিডিও পোস্ট হয় না। আর তোমাদের দাদাভাইয়ের ফোনটা মানে খুবই খারাপ হয়ে গেছে, তাই আমাকে বলছে যে ফোনটা চলছে না। আর আমি যখন ওকে ফোনটা দিই তখন সেই ফোনটা দিয়ে ও হচ্ছে ক্যামেরা করে, আর না হলে আমার দাদা এসে, দাদা নিচে রয়েছে, দিদির ছেলে এসে, ওরাও নিচে রয়েছে, আর একজন আসে একজন যায় এইভাবে। তার জন্যে আর কি ও আমি যখন ফোনটা দিই ও কিন্তু তখনই ক্যামেরা করে রান্নার ওখানে, তারপরে হচ্ছে বাইরে ও ক্যামেরা করে ফোনটা যখন ওর কাছে দিয়ে দিই। আর এদিকে দেখো আমি ফোনটা দিয়ে আসার পরে রিমির কিন্তু খুব জ্বর এসছে। আর আজকে জানো তো পুরো থরলে কাঁপছে, গা একদম থরলে কাঁপছে, মানে আজকে ওঠার মতন ওর ক্ষমতা নেই, কালকে যেহেতু খায়নি। আর অভিজিৎ ভাই পরে বললো যে দিদিভাই ও হচ্ছে যেহেতু ইউরিনটা করতে পারছে না, এর জন্যে মুখ টুকগুলো ফুলে গেছে, কমেন্টে বললো। আবার এমন কি জানো না, সত্যিই আমি একটা ভাই পেয়েছি যার বিএমটি হয়েছে। ভাই যদি ভিডিওটা দেখে, দমদম থেকে যে এসেছিলো তোমরা তো দেখেছো, ভাই মানে অনবরত আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, দিদিভাই তুমি চিন্তা করো না, যা হবে সঙ্গে সঙ্গে কিন্তু তুমি ডাক্তারকে কিন্তু বলবে। তার জন্যে রিমিকে তুলে তুলে জলটা খাওয়াচ্ছে, শুধু একটু জল খাচ্ছে আর কিন্তু কিচ্ছু খাচ্ছে না। আর এইদিকে আজকে আমাকে এই ড্রেসটা দিয়েছে হসপিটাল থেকে, কারণ আমার তো বেশি ড্রেস কিনতে পারিনি পয়সার অভাবে। আমি তিনটে ড্রেস কিনেছি, এবার ওইগুলো ঘর থেকে ওয়াশ করে নিয়ে আসে, নিয়ে আসার পরে এখানে আবার গরম জলে, আর ড্রেসগুলো কিন্তু দেখো আমার কুঁচকে থাকে, এগুলো গরম জলে ওয়াশ করে পরে দেয়। আর সকালবেলা দেখো পটল ভাজা আলু সিদ্ধ এনেছে, রিমি কিন্তু খায়নি। আবার দুপুরে ভাত নিয়ে এসছে, সেই সকালের ভাত পড়ে আছে, আবার দুপুরের ভাত এখনও নিয়ে এসছে। তারপরে আমি একটা থালায় মাখলাম, এক গ্লাস, মানে এক গ্লাস বলছি, এক গ্লাস জলের মধ্যে মানে একটা ভাত মুখে দিয়েই জল হচ্ছে জল মুখে দিয়েছে। আর এইদিকে দেখো আমার সাথে কারা কারা দেখা করতে এসছে, আবার ফোন করলো, আমি আবার বাইরে গেলাম।
তাই
বলো।
এখন কি ঘুমাচ্ছে?
না, ঘুমাচ্ছে না। এই এখন এখন গার্গল করালাম, তারপরে তোমার হচ্ছে ইয়ে করালাম ওই, তাও মানে ভালো লাগলো যে তোমরা আমাকে কেউ দেখতে এসো দেশের থেকে, দেশের থেকে কেউ দেখতে এসে।
যেদিন হুম। প্রত্যেক দিন ব্লগ দেখি, প্রত্যেক দিনই মনে মনে করি যে সিএমসি তো যাব, কবে যাব রিমির মায়ের সঙ্গে দেখা করবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যখন আমাকে ফোন করলাম আমি ছুটে, আমি তখন আমি হুম
হ্যাঁ, আসছে রিমির বাবা, ফোন নাম্বার দিচ্ছি।
হুম।
দৌড়ে চলে এসেছি।
ওদের সাথে কিন্তু আমি এক মিনিট দেখা করেছি, বেশি দেখা করিনি, এক মিনিট দেখা করেছি। ওরা কলকাতার থেকে এসে হচ্ছে দেখা করতে, পরে তোমাদেরকে বলছি ওদের কি পেশেন্ট রিমির সাথে যে দেখা করতে এসে। তা ওরা সত্যি আজকে আমাকে অনেক দিন ধরে ফোন করছিলো, ওরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, ওরা ফোন করেছিল অনেক দিন ধরে আমার সাথে দেখা করবে বলে। তাই সত্যি ভালো লাগছে আজকে, তো নিজের লোক খবর নেয় না, তাও তো ওরা খবর নেয়। আর রিমির দেখো প্রচুর পরিমাণে জ্বর এসছে। রিমিকে না সাতটার সময়, সাতটা না সাড়ে সাতটার দিকে, পৌনে আটটার দিকে ওর হচ্ছে সাদা বিলারটা চালু করেছিল, প্লাজমা যেটা আর কি, ওটা চালু করেছিল। তা ওটা দেওয়ার পরে কিন্তু ওর এত জ্বর এসছে, আমি তো মানে এইভাবে চাপা দিয়ে রেখেছি। তা তাড়াতাড়ি করে সিস্টারকে ফোন করলাম, আমি দেখছি দরজার সামনে যে আসছে নাকি, আর আমি এইভাবে কিন্তু ওকে এরকমভাবে চাপা দিয়ে রেখেছি। মানে ওর এত মানে পুরো শরীর কাঁপছে, বললাম না আজকে সারাদিন কাঁপছে। আজকে কিন্তু কোনো ব্যায়ামও করাতে পারিনি, সেগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর আমি ওই ওকে এইভাবে আটটার থেকে পুরো সাড়ে এগারোটা অবধি আমি ওকে এইভাবে ধরে রেখেছি, আর মাথায় আমি ওকে হচ্ছে সমানে জলপট্টি দিচ্ছি। আর মানে জ্বরটা নামছেই না। তোমরা তো আগের ভিডিওতেও দেখেছো যে রিমি ওই হসপিটালে কেমন জ্বর এসেছিলো, সেই সময় ওর বাপি ছিল, মাথায় বরফ দিচ্ছিলো, সিস্টার, অনেক সিস্টাররা ছিল। আর এখানে কিন্তু সবাই যে কেউ যখন তখন ঢুকতে পারে না, সবারই ড্রেস আছে। তোমরা তো দেখেছো যারা ঘরটা পর্যন্ত পরিষ্কার করে তাদেরও ড্রেস পরা থাকে, এমনকি অনেকেই ভিডিও কলেও তাদেরকে দেখেছে যে সত্যি তারা পুরোপুরি ড্রেস পরা থাকে। আর রিমির আজকে এত পরিমাণে জ্বর। আর এইদিকে দেখো রিমির না শরীরে সোডিয়াম কমে গেছে, বাচ্চাদের কিন্তু একটু লবণও খাওয়াতে হয়। এবার রিমির শরীরে পুরো লবণ, মানে ও লবণই খায় না কোনো দিন, আর এটা হয়তো কমেও যায় এরকম। সেটা হচ্ছে আমার ওই দমদমের ওই ভাই বলতে পারবে, ওর তো বিএমটি হয়েছে। এবার এটা ওর এক গ্লাসের জলে প্রথমে তো উনি দুটো খাইয়ে দিয়ে গেলো সিস্টার, দুটো খাইয়ে দিয়ে গেলো, তারপরে আমাকে এরকম একটু পর পর খাওয়াতে হচ্ছে। বলেছে রাত তিনটের মধ্যে শেষ করতে হবে। অনেকগুলো প্যাকেট ছিল, তার মধ্যে আমি হচ্ছে তিনটে প্যাকেট শেষ করেছি।
হচ্ছে তিনটে প্যাকেট আমি প্রায় বারোটার মধ্যে শেষ করেছি। আর বলছে তিনটের মধ্যে যে কটা বাদবাকি প্যাকেট আছে তিনটের মধ্যে শেষ করতে হবে কিন্তু।
ভিডিওতে তো সবই দেখলে, এখন বাজে দেড়টা বাজে। তা আমি চেয়ারটার মধ্যে বসে আছি, দেড়টা বাজে, কারণ রিমিকে তিনটের মধ্যে এই তিনটে আছে, এর ভিতরে আর তিনটে আছে হচ্ছে সোডিয়াম, যেটা দেখলে ভিডিওর মধ্যে যে ওর শরীরে প্রচুর পরিমাণে লবণ কম, এর জন্য এটা হচ্ছে লবণ, কিন্তু এটা জল দিয়ে খাওয়াতে হবে। আমাকে তিনটে অবধি জেগে থাকতে হবে, ওকে তুলে তুলে খাওয়াতে হবে। আবার বলেছে যে বেশি জল খাওয়াও কিন্তু ভালো না, বলেছে অল্প অল্প জল খাওয়াবে, অল্প অল্প পঞ্চাশ এমএল এর মধ্যে করে করে দেবে, এই তিনবার দেবে। তাই এখন তো দেড়টা বাজে, আর দেড় ঘন্টার মধ্যে তিনটে শেষ করবো, তিনটে অবধি এইভাবে বসে থাকতে হবে। তাই সবাইকে একটা কথাই বলছি, আমি ভিডিও লাস্টে বলছি না, কেননা ভিডিও তো পুরোপুরি সবাই দেখে না। তাই আজকে এই যে দেখলে না কলকাতার থেকে এসছে এই কাকিমা আর বোন, ওরা আমার হচ্ছে সাবস্ক্রাইবার, অনেক দিন ধরে ফোন করে রিমির সাথে দেখা করবে, রিমির সাথে দেখা করবে। তা কাকিমা হচ্ছে উনি একজন ক্যান্সার পেশেন্ট, আবার এমনকি ভিডিওটা তো অবশ্যই আজকে উনি দেখবে, যেহেতু উনি ভেলোরে আছে, ব্যস্তই আছে। আবার হচ্ছে জানো তো একটা কিডনি নাকি, আমি তো যেহেতু এক মিনিট কথা বলেছি, বেশি তো ওখানে আমাদের কথা বলতে দেয় না, তা এক মিনিট মতনই কথা বলেছি, এক থেকে দেড় মিনিট মতন। ওরা যে সময় বের করে ওরকম টাইমে বিকালবেলা ডাক্তার দেখানোর পরে আমার সাথে দেখা করবে, মানে আমার যেন না এতটা আনন্দ পাচ্ছে। আর কাকিমার বয়সে না আমি অনেককে দেখেছি, মানে এত আস্তে কথা বলে না, মানে কী যে ভালো লাগে। মানে ওনার সেরকম একটা বয়স না, উনি হয়তো আজকে রোগে এরকম হয়ে গেছে। আর বোনের বয়স তো দেখলে খুবই কম, যেমন না বোন আস্তে কথা বলে সেমন কাকিমাও আস্তে কথা বলে। সত্যি আমি ওদের থেকে আজকে কিছু শিখতে পারলাম, আস্তে কথা বলা। আমি এমনি একটু জোরে কথা বলি বাড়িতেও, মানে সবসময় একটু ছেলেপেলের সাথে মিশি বেশি আর কথা বলি বেশি জোরে। তা ওদেরকে দেখে আমি আজকে কিছু একটা শিখেছি যে মানে আস্তে আস্তে কথা বলা। আর তুমি তো তোমরা তো দেখেছো এমনি ওর ভিতরে মানে গম গম আওয়াজ হয়, তো এমনি জোরে কথা হয়, এই রুমের ভিতরে এমনি জোরে কথা হয়। তা ওরা হচ্ছে কাকিমার তো এক নম্বর কথা হচ্ছে ক্যান্সার, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে তিন মাস আগে ওনার একটা কিডনি খারাপ হয়ে গেছে, অপারেশন করে ওটা বাদ দেওয়া হয়ে গেছে। তারপরেও দেখো আজকে ট্রিটমেন্ট করতে এসে আমাকে দেখলো, রিমিকে তো দেখতে পারলো না, ওরা এখন অনেক দিন থাকবে হয়তো, ওনার দাদু এসছে, বোনের দাদু এসছে ডাক্তার দেখাবে, অনেক দিন থাকবে আমাদের ভেলুর সিএমসিতে, আর লজ ভাড়া করে আমাদের মতন। যাই হোক, আমার যদি ভাগ্যে থাকে হয়তো আমি বেরিয়ে দেখতে পারবো কি না, বোন তো ভিডিওটা অবশ্যই আমার দেখবে। তা রিমিকে জানো কাকিমা নিজে ক্যান্সার, প্লাস একটা কিডনি বাদ গেছে, প্লাস আজকে রিমির জন্য যেন টাকা দিয়েছে বাবার কাছে। আমাকে তো টাকা দিলে তো আমি এর ভিতরে আনতে পারবো না। তারপর আমি ভিতরে এক মিনিট দেখা করে আমি চলে এসেছি তাড়াতাড়ি। আমাকে ওখানে তো ওরা সিস্টাররা তো আমাকে দাঁড়াতে দেবে না, কেননা ওরা বাইরের লোক, বাইরের জামা কাপড় পরা রয়েছে। আমি একটু জানলাটা খুলে কথা বলেছি, তোমরা তো সবই দেখেছো। তাই আর রিমির চেয়ে ওই রিমির আজকে পুরো খাওয়া বন্ধ হয়ে গেছে। রিমির আজকে ফুড ফুড স্যালাইন দিয়েছে, কালকে সকাল ছটার থেকে আবার ফুড স্যালাইন দেবে। অভিজিৎ ভাই ভিডিওটা তো দেখলে বুঝবে। আর ভাই বলছে যে দিদি ফুড স্যালাইন দেবে, উনি অভিজিৎ ভাই হচ্ছে বলেও গেছে, আবার হচ্ছে ভিডিওতে বলে, হোয়াটসঅ্যাপে বলে, সবসময় বলে ভাই। আর হচ্ছে এই সোডিয়াম সোডিয়াম কমে গেছে আর পটাশিয়াম বেড়ে গেছে রিমির। আর হচ্ছে তোমাদের আমি একটা কথা সবাইকে বলি যে আমি তোমাদের কাছে হাত জোরে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, যারা যারা আমাকে কল করেছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, আমি রিপ্লাই দিতে পারিনি, কারণ রিমির আজকে সারাটা দিন জ্বর ছিল, ও খালি গায়ে ছিল, খালি গায়ে তো দেখানো যায় না, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। ওর পুরো থরথর করে আজকে শরীর কাঁপছিল, এমনকি ও যে এখানে ইউরিন করায় বসিয়ে ও শরীর এরকম থরথর থরথর করে কাঁপছিল, এমনকি আজকে আমি ব্যায়ামও করাতে পারিনি, সারাদিনও ব্যায়াম করাতে পারিনি, কেননা ব্যায়ামটা আমার করানো উচিত ছিল, যেহেতু ওর ওরকম অবস্থা, সিস্টারও বলেছে করাতে হবে না, শুধু পিঠে যে এরকম এরকম করে থাপড় দিতে হয় ওটাই করিয়েছি, আর কিছু ব্যায়াম ট্যায়াম করাতে পারিনি। আর তোমাদের কাছে এর জন্যে বলছি, কেননা ভিডিওর লাস্টে বলছি একদম, ভিডিওটা তো পুরো সবাই দেখবে কি না দেখবে, আমি হচ্ছে অনুরোধ করে বলছি যে আমি হোয়াটসঅ্যাপের মেসেজ আমি রিপ্লাই দিতে পারিনি, আমি হয়তো ফোনও ধরতে পারিনি কারুর কারুর, আমাকে ক্ষমা করে দিও। আমি সময় ঠিক আমি একটু টাইম দাও। দেখো বিএমটির পরে চারটে দিন ভালো থাকে, চারটে দিন ভালো থাকে, তারপরের থেকে হচ্ছে মানে এরকম সাইড ইফেক্টগুলো চার দিন ভালো থাকে, চার দিন বোঝা যায় না, মানে যেন কি চার দিন তুমি ভাববে যে হ্যাঁ আমার বাচ্চা তো সুস্থ রয়েছে, তারপরের থেকেই এই অসুবিধাগুলো হবে। কিন্তু ঠাকুর করে একটা সপ্তাহ মানে এই যুদ্ধ থেকে যদি আরও একটা সপ্তাহ আমরা পার করতে পারি, তারপরে গিয়ে বোঝা যাবে। আর রিমির হচ্ছে তো আজকে প্লাজমা যেটা সাদা রক্ত, ওটা আজকে দিয়েছে, কালকে ওর বাপি দেবে, তারপর ওর দাদা, তারপর ওর মামা, সবাই তো আছে, ওরা হচ্ছে দেবে। তাই আমি মেন হচ্ছে অন ক্যামেরা এটাই বলতে আসলাম, তোমরা আমাকে ভুল বোঝো না, আমি হোয়াটসঅ্যাপের হয়তো মেসেজ রিপ্লাই দিতে পারছি না, আমি ফোনটাও যতটা পাচ্ছি তোমরা তো জানো ফোনটা ধরার চেষ্টা করছি, বা আমি আবার রিপ্লাই করছি, হয়তো পাঁচ মিনিট দশ মিনিট পরে হয়তো যখন ফ্রি হয়। আর তোমরা যারা ফোন করো তারা তো জানোই যে ঘরের ভিতরে সিস্টার থাকে, তোমরা ফোনে নিজেই শোনো, নিজেরাই ফোন কেটে দাও। আর আজকে দেখো দেড়টা বাজে, প্রায় এখন পৌনে দুটো বাজতে গেছে, আমার হচ্ছে সাড়ে তিনটের মধ্যে ওষুধগুলো খাওয়াতে হবে। ওষুধ বলতে ওই তো ওইগুলো। আর এখনও কিন্তু লাইট জ্বলছে, কারণ আমার ঘরে কিন্তু দু মিনিট অন্তর অন্তর সিস্টার আসছে আজকে। আর আজকে রিমির অবস্থা বুঝে এর জন্য সব লাইট কিন্তু আজকে জ্বালানো রয়েছে। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর হচ্ছে ফোন করার জন্য আমাকে ভুল বোঝো না, আমি ঠিক তোমাদেরকে যারা যারা আজকে ফোন করোনি আমি তোমাদেরকে মানে ফোন করেছো যারা যারা আজকে, আমি ফোন ধরতে পারিনি আজকে রিমির মানে এত জ্বর, শুধু সারাদিন গা মুছে গেছি, সারাদিন গা মুছে গেছি। তোমরা কমসে কম অভিজিৎ ভাই আমার তো ভিডিওটা দেখে, অভিজিৎ ভাই বুঝতে পারবে ওর বিএমটি হয়েছে, এক বছর হলো।
ও তার প্রত্যেকটা কমেন্ট আমার মানে প্রত্যেকটা ভিডিওতে উত্তর দেয়, আর হোয়াটসঅ্যাপে তো মানে রিপ্লাই করেই সবসময় ভাই। আর আমি ভাইয়ের কাছে শুনি ভাই কী করবো কী করবো। সকালবেলা ডাক্তার আসে, ও তো জানে, ও আমাদের এখানেই বিএমটি হয়েছে, আর ওর অভিজ্ঞতা সবথেকে বেশি আমার থেকে। আমি তো এখানে, আর ওর অলরেডি বিএমটি হয়ে গেছে। আর হচ্ছে এর জন্য তোমাদের হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি হচ্ছে রিপ্লাই দিতে পারিনি, এর জন্য আমি আর অন ক্যামেরায় বলছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কালকে জানি না রিমি কতটা ভালো রাখতে পারবো আর কতটা ভালো থাকবে। কালকে আবার হচ্ছে ওর ও তারপরে তো তোমাদের মেন কথাটাই বলিনি, আমাদের তো দশ লাখ হচ্ছে প্লেটলেটস থাকতে হয়, রিমি দু লাখে চলে এসছে আজকে। এর জন্যে ওটা তো দেখানো যায় না ব্লাড জাতীয় জিনিসটা, এর জন্যে একটা আটটার সময় চালু করেছে, আটটার থেকে পুরো বারোটা অবধি ওর জ্বর ছিল। তারপরে আস্তে আস্তে জ্বরটা নেমেছে, তারপরে আমি ভিডিও করেছি। আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, যতটা পারি তোমাদের সাথে রিমির সাথে শেয়ার করবো। আমার ভিডিও করাটা মেন না, আমি কোনোদিন বিএমটি ট্রিটমেন্টই দেখিনি, আমি নিজে ট্রিটমেন্ট করছি। এমনকি আমার ভিডিওগুলো প্রত্যেকটা থ্যালাসেমিয়া মা বাবারা দেখছে, তারাও সামনে বিএমটি করবে, তারা যেন আমারটা দেখে শক্ত হয়ে যায় আগের থেকেই। আর আমার এই ভিডিওটা তোলার ধরন মানে কারণই হচ্ছে আমি হচ্ছে প্রত্যেকটা থ্যালাসেমিয়া মা বাবার সাথে আমার মানে ওদের সাথে অনবরত আমাদের কথা হচ্ছে, ওরা সামনে বিএমটি করার জন্য ওরাও রেডি হচ্ছে। আর বললাম এখন থেকে একটু একটু করে পয়সা জমাও, কেননা তোমাদের বাচ্চাগুলো এখনও ছোটো আছে, তোমরা এখনও কিছুদিন পরে করবে, কারোর এক বছর বয়স, কারোর চার বছর বয়স, কারোর পাঁচ বছর বয়স। তোমরা এখন থেকে একটু একটু করে টাকা জমাও, ঠিক হচ্ছে পারবে, তোমরাও ঠিক পারবে। আমি যদি পারি তোমরাও পারবে। আমি শুধু ওদের কারণে ভিডিওগুলো করছি। বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর রিমিকে তো তোমরা আশীর্বাদ করছো, আমারও তোমাদেরকে আশীর্বাদ করতে হয় তোমাদের সবার ছেলে মেয়ের জন্যে। আজকের মতন এই পর্যন্ত, বাই বাই, টাটা।